কেউ হয়তো আজ আমার খারাপ সময়ের সঙ্গী হবে না, হয়তো সেটা আমাকে হাজারো কষ্ট দিবে, আবার হাজারো অপমান সহ্য করে নিতে হবে। আর আমার সৃষ্টিকর্তা হয়তো আমার জীবনের পরিবর্তন চান বলে আজ আমাকে এই খারাপ সময়ের মুখোমুখি দাঁড় করিয়েছেন। আমার সময়টা হয়তো আজ অনেক বেশি খারাপ। আজ আপন মানুষগুলো আমার থেকে তাদের মুখ ঘুরিয়ে নিয়েছে, কারণ আমি এখন তাদের কোনো উপকারে আসি না, কারণ আমার জীবনের লক্ষ্যটা আমি এখনও খুঁজে পাইনি বলে। আজ এই সমাজও আমাকে হাজারভাবে অপমান করে প্রতিনিয়ত, কিন্তু আমি এটা ভালোভাবে জেনে গেলাম, টাকা ছাড়া এই পৃথিবীতে সব কিছুই মূল্যহীন। জীবনের এই খেলায় তারাই বেশি সুখী হতে পারে যারা অন্যের প্রতিটা কথায় তাল মিলিয়ে চলতে পারে। আর আমি তাদের সাথে তাল মিলিয়ে চলতে পারিনি বলে তাই আমি সবার কাছে সব সময় খারাপ হয়ে থাকি। তবে এই খারাপ সময়টা আমার জীবনে এসে এটা শিখিয়ে দিয়েছে যে আমার জীবন পরিবর্তন করাটা আমার জন্য কতটা জরুরি। আর আমার সৃষ্টিকর্তা হয়তো আমার জীবনের পরিবর্তন চান বলে আজ আমাকে এই খারাপ সময়ের মুখোমুখি দাঁড় করিয়েছেন, কারণ আমার সৃষ্টিকর্তা প্রতিটা জিনিসের ভালো চান। আমি আমার জীবনটা আবার নতুন করে সাজিয়ে তুলব, কিন্তু অন্য মানুষগুলোর মতো করে না। আমি আমার মতো করে আমার জীবন সাজাবো, কারণ তারা সেই রাস্তায় তাদের জীবন সাজানোর চেষ্টা করে যেই রাস্তায় জীবনের শেষ প্রান্তে গিয়েও তাদের খাবার জোগাড় করার জন্য কাজ করতে হয় তাদেরকে। আবার পরিবারের ইচ্ছেগুলো পূরণ করতে গিয়ে তাদের নিজের ইচ্ছেগুলো সব সময় অপূর্ণ থেকে যায়, কারণ তারা সেই রাস্তাটি বেছে নেয় যেই রাস্তাটি অন্য কেউ একজন তাদের জন্য তৈরি করে রেখেছে, আর তারাও বোকার মতো সেই রাস্তাটি বেছে নেয়। কিন্তু যেই মানুষগুলো রাস্তাটি তৈরি করে সেই মানুষটি আসলে সফলতার উচ্চতায় পৌঁছে।
আমি সেই রাস্তাটি তৈরি করব যেই রাস্তাটি আমাকে সফল মানুষগুলোর কাতারে নিয়ে যাবে। হয়তো সেটা আমাকে হাজারো কষ্ট দিবে, আবার হাজারো অপমান সহ্য করে নিতে হবে, কিন্তু আমার সুখের মুহূর্তটা তাদের যোগ্য জবাব হবে যারা আজ আমার এই খারাপ পরিস্থিতি দেখে দূর থেকে মজা নিচ্ছে প্রতিনিয়ত। আমি আমার কষ্টের মুহূর্তগুলোকে দূর করবই। আমি তাদেরকে যোগ্য জবাব দিব আমার পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করার ভিতর দিয়ে। আমি আমার কষ্টের মুহূর্তগুলো দূর করবই, সফলতা আমাকে পেতেই হবে, নয়তো জীবনের শেষে গিয়ে আমাকে এতটা যন্ত্রণা সহ্য করে নিতে হবে যতটা আমার তখন নেওয়ার মতো শক্তি থাকবে না। তখন না চাইলেও আমাকে কাজ করতে হবে। কিন্তু আমার জীবনের সাথে যেই মানুষগুলো এখন জড়িয়ে আছে তাদেরকে আমি কখনোই বোঝাতে পারবো না আমার স্বপ্নটা কত বড়। তাই আমি না হয় তাদের দেখানো পথে থেকেই আমি আমার স্বপ্নটা পূরণ করব। আমি পরিশ্রমের আগুনে পুড়ে ছাই হব আমার সেই স্বপ্নটা পূরণ করার জন্য, যেই স্বপ্নটা পূরণ হওয়ার পর থেকে সুখের প্রতিটা মুহূর্ত আমার সঙ্গী হয়ে আমার জীবনের পথ চলাটা অনেক বেশি সহজ করে দিবে। হ্যাঁ, এই সুখের মুহূর্তটা হয়তো আমি একদিনে অর্জন করতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করতে থাকলে কোনো একদিন সেই সুখের মুহূর্তটা আমার কাছেই আসবে। খারাপ সময়গুলো প্রতিটা মানুষের জীবনে আসে, কিন্তু সবাই এটা খোঁজার চেষ্টা না করে জীবনের প্রতি অনেক অভিযোগ করতে থাকে। কিন্তু আমি আমার জীবন নিয়ে কোনো অভিযোগ না করে খারাপ সময়গুলো পাল্টে দেওয়ার চেষ্টা করব। কেউ হয়তো আজ আমার খারাপ সময়ের সঙ্গী হবে না, তাতে আমার কোনো আফসোস নেই। আমি স্বপ্নগুলো পূরণ করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, আর এমন আরও ভিডিও পেতে Alone Motivation ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।